এক সাইকো কিলার মেয়ে, যার সাইকো কিলার হওয়ার মূল কারণ কিছু সত্য লুকানো। নিজের চেহারার সৌন্দর্য প্রতিদিন পরিবর্তন করার জন্য তার নিজের বান্ধবীদের মেরে তার মুখের চামড়া নিজের শরীরে বসাতো। এছাড়াও বাবার রেখে যাওয়ার গবেষণাও সে করত। আর এই গল্পের ফিনিশিংটাও ছিল মারাত্মক লেভেলের। কাহিনী জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য এক্সপ্লেন করব দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি সাইকো থ্রিলার মুভি যার নাম Grafted. Welcome to Cine Story movie explain channel. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গল্পের শুরুতে একটি লোককে কিছু একটা নিয়ে গবেষণা করতে দেখা যায়। সে লোকটির একটি মেয়ে ছিল, আর মেয়েটার জন্মের পর তার মা মারা যায়। ছোট থেকেই মেয়েটার মুখে একটা ঘা ছিল। মেয়েটির নাম উই. উই বাবা বেশিরভাগ সময় ব্যয় করত তার গবেষণার কাজে। গবেষণাটা ছিল মুখের ঘাটা কিভাবে দূর করা যায় তার ওষুধ তৈরি করা। একই রকম ঘা লোকটার মুখেও ছিল, আর সে চায় তার মতো যেন তার মেয়ের মুখের ঘাটাও সবসময় না থাকে। তাই তার গবেষণাকৃত বস্তুটি একদিন সে তার নিজের উপর প্রয়োগ করে, কিন্তু এতে হিতে বিপরীত হয়। তার মুখের ঘাটা সম্পূর্ণ মুখে ছড়িয়ে যেতে থাকে। তাই সে দ্রুত বইটিতে খুঁজতে থাকে এটা সমাধান কিভাবে করা যায়। ঠিক ওই সময় ওই গবেষণাগারে তার বাবার কাছে চলে আসে। এদিকে লোকটি নাক মুখ সব ঢেকে গেলে সে চাকু দিয়ে তার মুখের আবরণ কেটে দেয়, কিন্তু সেই কাটা জায়গাটা বারবার ভরে যাচ্ছে, সেটি আর কাটা থাকছে না। কাটার পর মুহূর্তে আবার জোড়া লেগে যাচ্ছে। আর এই সম্পূর্ণ ঘটনাটি ঘটে উইয়ের সামনে। দৃশ্য পরিবর্তন হয়। উই এখন মোটামুটি বড় হয়েছে। সেও তার বাবার মতো গবেষণা চালিয়ে যাচ্ছে। এছাড়াও সে নিউজিল্যান্ডের একটি বড় বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পেয়েছে। তাই সে সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ডে চলে যাবে। সেখানে সে তার আন্টির কাছ থেকে লেখাপড়া শিখবে। তার আন্টিও উইকে পেয়ে খুব খুশি হয়। উইয়ের একটি কাজিন ছিল যার নাম অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলা তার বোনের দিকে প্রায় বিদ্রুপভাবে চেয়ে থাকতো। এতে উই ইতস্তত বোধ করত। প্রায় সময় উই তার বাবার ছবির সামনে প্রে করত যেন তার বাবার রেখে যাওয়া কাজ শেষ করতে পারে। পরের দিন সকালে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এক ভিক্ষুকের সাথে তার দেখা হয়, যার চেহারা খুবই খারাপ ছিল। সে জানায় তার এমন হয়েছে আগুনে পড়ে। তবে মুভির শেষে এই ভিক্ষুককে নিয়ে একটি চমৎকার টুইস্ট আছে। এরপর দেখা যায় ক্লাস টিচার তাদের পরীক্ষার রেজাল্ট দিচ্ছেন। এদিকে দুইটি সুন্দরী মেয়েকে দেখতে পায়। একজনের নাম ইভ ও আরেকজনের নাম জেসমিন। টিচার সবার শেষে উই এর নাম বলে এবং বলে সে একশোতে একশো নম্বর পেয়েছে। সবাই তো তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে টিচার যাওয়ার সময় বলে যায়, কারো যদি আমার সাথে গবেষণা করার ইচ্ছে থাকে সে যেন একটা দরখাস্ত টেবিলে রেখে যায়। আর ল্যাবে গবেষণা করলে আলাদা সার্টিফিকেট দেওয়া হয়। আর এই সুযোগটাই উই ঠিকই গ্রহণ করে। তবে টিচার তাকে প্রথমে নিতে চায় না। তবে তার বাবার গবেষণার বইটি দেখে তাকে তার দলে নিয়ে নেয় আর আগামীকাল থেকে ল্যাবে আসার অনুমতি দিয়ে দেয়। পরের দৃশ্যে তিনজন সুন্দরী বান্ধবীকে দেখা যায়। তারা সিদ্ধান্ত নেয় সবাই মিলে আজকে অ্যাঞ্জেলার বাড়িতে রাত কাটাবে। এদিকে তাদের সাথে উই এর দেখা হয় ও তারা বুঝতে পারে তার মুখে ঘা থাকার কারণে স্কার্ফ দিয়ে সে এটা ঢেকে রাখে। তাই তারা তিনজন উই এর কাছ থেকে দূরে দূরে থাকতো। তাদের এমন ব্যবহার সে সহ্য করে নিত। এদিকে আমরা দেখি উই প্রায় সময় সে ভিক্ষুকের সাথে ও তার দুঃখের কথা শেয়ার করত। উই ভাবতো এই লোকটির সাথে সে একমাত্র প্রাণ খুলে কথা বলতে পারে। উই তার টিচারের সাথে প্রায় সময় গবেষণার কাজে ব্যস্ত থাকতো।
তবে টিচারের সাথে তার মতের অমিল প্রায় সময় দেখা যেত। আর উই এর বাবার বই থেকে তারা তেমন কোনো কিছুই বের করতে পারেনি। অন্যদিকে দেখা যায় টিচারের সাথে ইভের একটি গভীর সম্পর্ক হয়। আসল ঘটনা হলো ইভ পরীক্ষায় ভালো করার জন্য এবং ভালো নাম্বার পাওয়ার জন্য টিচারের সাথে সম্পর্কে জড়ায়। পরের দৃশ্যে আমরা একটি ফুলকে দেখতে পাই যার নাম কর্পস। এই ফুলটি মাত্র চব্বিশ ঘন্টার জন্য ফোটে। এই ফুল দিয়ে উই এর বাবা গবেষণা করত, যার কথা উই এর বাবা এই বইয়ে লিখে গিয়েছেন। তবে তিনি এই ফুলটি সংগ্রহ করতে পারেননি, ফলে তার গবেষণা শেষ করতে পারেননি। একদিন বাসে করে ফেরার সময় একটা পোস্টার সে দেখতে পায় এই ফুলের কথা। তাই উই সিদ্ধান্ত নেয় এই ফুলটি সে আনতে যাবে। ঠিক ওই দিন রাতে সে ফুলটি চুরি করতে যায়। ফুলটি এত বড় ছিল যে এমন ফুল সে আগে কখনো দেখেনি। তাই সে ফুলের কিছু অংশ কেটে নেয় তার গবেষণার কাজের জন্য। সে সরাসরি ল্যাবে চলে যায় আর নিজের পায়ের একটা অংশ কেটে ফেলে, যা ইভ ও টিচার পাশের রুম থেকে দেখছিল। উই সেই কাটা অংশে একটা ইঁদুরের চামড়া বসায় ও তাতে ফুল দিয়ে তৈরি ভ্যাকসিন পুশ করে, আর সাথে সাথে তা ঠিক হয়ে যায়। তবে টিচার এই ব্যাপারটি খেয়াল করেনি। এদিকে টিচার ইভকে বলে চলে যেতে, ফলে ইভ মনে মনে একটু কষ্ট পায়। ইভ ভাবে টিচার উইয়ের সাথে এখন কি করবে। এরপর টিচার যখন উইয়ের কাছে যায় তখন উই টিচারকে সব খুলে বলে আর ইভ তাদের একটি ছবি তোলে এবং সে যখন তাদের কাছে আসে তখন উই গবেষণার বিষয়ে আর কিছু বলে না। এরপর ইভ উইকে নিয়ে সেখান থেকে চলে যায় আর তাড়াতাড়ি করে যায় ভুলে যায় উই তার বইটা সেখানে রেখে যায়। তাই টিচার সেই বইয়ের কিছু ছবি তুলে নেয়। তারপর টিচার সেই ছবিগুলো তার এক চাইনিজ বন্ধুকে পাঠায় আর তার বন্ধু তার অনুবাদ করে পাঠায়। পরের দৃশ্যে দেখা যায় উই ইভকে নিয়ে একটা ছিমছাম জায়গায় আসে। ইভ উইকে অনেক কথা শোনায় আর বলে সেজন্য ওই টিচারের সাথে দেখাও না করে। আসলে ইভ জানতো না সে টিচারের সাথে কি করেছিল। সে সেই ছবিটা অ্যাঞ্জেলাকে পাঠিয়ে দেয় আর সেই ছবি দেখে অ্যাঞ্জেলা তো অবাক হয়ে যায়। এদিকে অ্যাঞ্জেলা দেখে তার বাবার ছবির সামনে চাইনিজ কি যেন লেখা। যখন সে এটা ট্রান্সলেট করে সে দেখতে পায় এর মানে হলো স্টুপিড। অ্যাঞ্জেলা এতে করে উই এর উপর আরো বেশি খেপে যায়, তাই সে সবকিছু এলোমেলো করে রাখে। এরপর উই যখন বাসায় আসে সে এমন অবস্থা দেখে অ্যাঞ্জেলার উপর খেপে যায় আর তাদের মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে উই নিজেকে বাঁচানোর জন্য একটা চপস্টিক অ্যাঞ্জেলার চোখের ভেতর ঢুকিয়ে দেয়। সে এমনটা ইচ্ছে করে করেনি। আর এরপর থেকেই তার সাইকো চরিত্র এক এক করে বের হয়ে আসে। উই তার নিজের মুখের চামড়া তুলে ফেলে আর অ্যাঞ্জেলার মুখের চামড়া সেই ফুলের তৈরি ভ্যাকসিন দিয়ে বসিয়ে নেয়। এরপর কিছুক্ষণ পর সে হুবহু দেখতে অ্যাঞ্জেলার মতো হয়ে যায় আর তার মুখের ঘাটাও এখন নেই। সে আনন্দে আত্মহারা হয়ে যায়। এদিকে তার আন্টি বাসায় আসলে সে তার জামা কাপড় চেঞ্জ করে তার আন্টির সামনে চলে আসে। তার আন্টি ভাবে এটা তারই মেয়ে। ওই সময় উই কোনো কথা বলে না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর মেয়েকে এমন দেখে তার আন্টি তাকে জড়িয়ে ধরে আর বলে, তুমি এখন স্বাভাবিক হও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। একথা শুনে উই শান্তিতে চোখ বন্ধ করে ফেলে। সে ভাবতেও পারেনি সবকিছু এত ইজিলি ম্যানেজ হয়ে যাবে। তবে একটা খেয়াল করার বিষয় কিন্তু আছে, চেহারা পরিবর্তন হলেও তার বাঁকা দাঁত কিন্তু পরিবর্তন হয়নি। পরদিন যখন তার আন্টি বাসা থেকে চলে যায়, উই তখন ভিডিও দেখে অ্যাঞ্জেলার আচার আচরণ প্র্যাকটিস করতে থাকে, যাতে করে বাইরের কেউ সন্দেহ না করে। তবে একসময় সে ঠিকই বিপদে পড়ে যায়। একদিন কেউ একজন জিজ্ঞেস করে সে কখন খেলায় অংশগ্রহণ করবে, আর এটা শুনে তো সে চিন্তায় পড়ে যায়, কারণ অ্যাঞ্জেলার শিডিউল তো আর সে জানতো না। তাই সে এ থেকে বাঁচার উপায় খুঁজতে থাকে। সে একটা বুদ্ধি প্রয়োগ করে। লকারের দরজা চিপায় সে তার দুই আঙ্গুল রেখে দরজা দিয়ে জোরে চাপ দিয়ে তার আঙুলে আঘাত করে, যাতে করে সে বোঝাতে পারে সে অসুস্থ। এদিকে ইভ অ্যাঞ্জেলা রূপী উইয়ের সাথে কথা বলার ফাঁকে জিজ্ঞেস করে উইয়ের কি খবর। এছাড়াও সে যে ছবিটি তাকে পাঠিয়েছে সে ছবিটি কিভাবে তুলেছে তাও বলে। সব কথা শুনে অ্যাঞ্জেলা মানে উই বুঝতে পারে আসল ঘটনা, সে কিভাবে ষড়যন্ত্রের শিকার হয়েছে। পরের দৃশ্যে দেখা যায় অ্যাঞ্জেলা মানে উই একটা ছেলের সাথে ডেটে যায়। সবকিছু ঠিক মতোই চলছিল, কিন্তু বিপত্তি ঘটে তখনই যখন উই এর মুখের চামড়া খসে পড়ে এবং তার আসল চেহারা বেরিয়ে পড়ে। ছেলেটি ভয় পেয়ে যায় আর খাড়া ঢাল থেকে নিচে পড়ে যায় ও মারা যায়। আর এ থেকে বোঝা যায় ভ্যাকসিনটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করে। এরপর উই তাড়াতাড়ি বাসায় এসে তার বাবার গবেষণা বইটা খুঁজতে থাকে, কিন্তু বইটা সে পায় না। এরপর টিচারকে ফোন দিয়ে বইয়ের কথা জিজ্ঞেস করে, তবে টিচার তার ফোন রিসিভ না করে সে বই নিয়ে গবেষণা করতে থাকে। উইয়ের বাবার সকল ইতিহাসে পড়তে থাকে। সে বুঝতে পারে এই বইটা ভালো মতো গবেষণা করলে হয়তো তার বড় কোনো আবিষ্কার করতে পারবে, যার ফলে হয়তো সে পুরস্কারও পেতে পারে। আর দেখতে দেখতে হঠাৎ করে সে সেই ফুলটি দেখতে পায় এবং পরক্ষণে সেই ফুলের সন্ধানে বেরিয়ে পড়ে এবং ফুলের কাছে চলে আসে। তবে সেই ফুলটা এখন আর আগের মতো নেই। এদিকে দেখা যায় উই আবারও ভ্যাকসিন দিয়ে অ্যাঞ্জেলার মুখের চামড়াটা নিজের মুখে লাগিয়ে নেয়। এরপর ভার্সিটির ল্যাবে এসে সেই বইটি খুঁজতে থাকে, কিন্তু বইটি খুঁজে পায় না। তারপর সে টিচারকে ফোন দেয় আর টিচার বলে বইটি তার কাছেই আছে, তবে বইটি সে আর তাকে দিবে না। এই বইটি দিয়ে এখন সে নিজেই গবেষণা করবে। টিচার এই ধরনের কথা শুনে উই এর প্রচুর রাগ হয়। সে ল্যাব থেকে কিছু জিনিস নিয়ে বাইরে বেরিয়ে আসে। সে যখন লিফটের কাছে আসে তখন জানালা দিয়ে বাইরে দেখে ইভ দাঁড়িয়ে আছে। আসলে ইভ সেখানে টিচারের সাথে দেখা করতে আসে। একসময় তাদের দুজন দুজনের সাথে দেখা হয়, তবে কেউ কাউকে এখানে আসার সত্যিকার কারণটা বলে না। তবে অ্যাঞ্জেলার অনুরোধে ইভ তাকে তার বাড়ির দিকে নিয়ে যায়। ওই সময় অ্যাঞ্জেলা বারবার ইভের মুখের দিকে তাকাচ্ছিল। এত সুন্দর মুখ দেখে অ্যাঞ্জেলা মানে উই তার মুখের চামড়া নিজের মুখে লাগানোর প্ল্যান করে। ইভ যখন অ্যাঞ্জেলাকে নামিয়ে দিয়ে চলে যেতে চায় তখন তার অনুরোধে ইভ আজকের রাতটা এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর এই সিদ্ধান্তই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। ইভও অ্যাঞ্জেলাকে সন্দেহ করত, তাই সে তার পিছু পিছু যায়। এটা বুঝতে পেরে অ্যাঞ্জেলাকে তাকে আক্রমণ করে, তবে ইভ পালিয়ে বাইরে একটা গাছের আড়ালে লুকিয়ে থাকে। সে বিশ্বাস করতে পারছিল না অ্যাঞ্জেলা তার সাথে এমন আচরণ করবে। জীবন বাঁচাতে সে একটা পানিভর্তি চৌবাচ্চায় নেমে পড়ে। অন্যদিকে উইও তাকে মারার জন্য একটা ড্রিল মেশিন নিয়ে তাকে খুঁজতে থাকে।
হঠাৎ করে পানির দিকে তার নজর চলে যায়। পানির নিচ থেকে বুদবুদ উঠতে দেখে সে বুঝে যায় এখানেই ইভ আছে। আর হঠাৎ করে তার মাথার চুল ধরে তার মাথার মধ্যে ড্রিল মেশিনটা চালিয়ে দেয়। তারপর ইভের মুখের চামড়া খুলে নিজের মুখের মধ্যে লাগিয়ে নেয়। এরপর সবার কাছ থেকে বাঁচার জন্য ইভের মোবাইল খুলে তার ভিডিও দেখে ও তার আচার আচরণ শিখে। পরের দিন যখন ভার্সিটিতে যায় তার সাথে জেসমিনের দেখা হয়, তবে সে তার বান্ধবীর সাথে ঠিকমতো কথা বলে না, তার সাথে খারাপ আচরণ পর্যন্ত করে। আসলে তার বাবার বইটার জন্য তার মাথা গরম হয়ে যায় আর তাই সে টিচারকে টার্গেট করে। সে খুব ভালো মতোই জানে ইভের সাথে টিচারের ভালো সম্পর্ক ছিল, এই সুযোগটাই সে নেয়। তবে প্রথমবার সে টিচারের কাছ থেকে বই নিতে ব্যর্থ হয়, তাই সে দ্বিতীয় সুযোগের আশায় থাকে। তবে এই ফাঁকে টিচার we এর বাবার রিসার্চ আর কর্পসুলের স্যাম্পল একত্র করে একটি ভ্যাকসিন তৈরি করে ফেলে। সে তার গবেষণায় সফল হয়। সে একটা চামড়ার সাথে আর একটা চামড়া লাগাতে সফল হয়। এই খুশিতে সে ইভকে একটা মেসেজ পাঠায়। ইভ মানে উই তার মেসেজ পাওয়া মাত্র টিচারের বাসায় চলে আসে আর একসময় ড্রয়ার খুলে দেখে টিচারের তৈরি ভ্যাকসিনটা। সে সেই ভ্যাকসিনটা নিয়ে নেয় এবং আয়নায় দেখতে পায় তার চেহারাটা যেন কেমন হয়ে যাচ্ছে। তাই সে টিচারের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এতে টিচারেরও কেমন যেন একটু সন্দেহ হয়, কারণ এর আগে তো সে এত তাড়াতাড়ি চলে যেত না। তাই সে ড্রয়ারের কাছে যায় আর দেখতে পায় সেখানে সেই ভ্যাকসিনটা নেই, তবে বইটি এখানেই আছে। টিচার ঠিকই বুঝতে পারে ইভ আসলে উই যে এমন কাজ করছে। বাসায় এসে উই চামড়াটা আবার ঠিকঠাক মতো লাগানোর সময় জেসমিন সেখানে চলে আসে। তবে উই এর এমন অবস্থা দেখে সে তাকে সান্ত্বনা দেয়। সে ভাবে হয়তো তার ঘা এমন হয়ে গেছে আর তাই উই ডিপ্রেশনে আছে। আসলে জেসমিন ব্যাপারটা সাধারণভাবেই মেনে নেয়। জেসমিন উইয়ের জন্য কিছু খাবার নিয়ে আসে, তবে সে খেতে রাজি না হয়। জেসমিন ফ্রিজ খুলে যখন খাবারটা রাখতে যায় সে কিছু একটা দেখে চিৎকার দিয়ে ওঠে আর উইও র্যাপিং পলিথিন দিয়ে ওর মাথাটা পেঁচিয়ে ফেলে আর তাকে শ্বাসরোধ করে মেরে ফেলে। আর ফ্রিজের মধ্যে ছিল অ্যাঞ্জেলা ও ইভের মাথা। মাথা রেখে দেওয়ার কারণ হলো ভ্যাকসিনের মাধ্যমে আবারও সেখানে চামড়া গজাতো। এদিকে টিচারের পাগলের মতো ছুটে আসে উইয়ের বাসায়। এসে দেখে উই ইভের জামাটা এখনো পরে আছে। টিচার সরাসরি উইকে সে স্যাম্পলের কথা জিজ্ঞেস করে আর উই স্বাভাবিকভাবেই বলে ওই স্যাম্পলটি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর ফ্রিজ খোলার সাথে সাথে টিচার তো অবাক হয়ে যায় এবং হঠাৎ করে উই টিচারের গলায় একটা ইনজেকশন বসিয়ে দেয়। এরপর শুরু হয় উই এর মর্মান্তিক খেলা। সে সিদ্ধান্তে এবার টিচারের উপর সে এক্সপেরিমেন্ট করবে, তাই সে টিচারের গলা ও বুকের কিছু চামড়া তুলে নেয়। নতুন চামড়া গজানোর এক্সপেরিমেন্ট সে ভালো মতো বুঝতে চায়। সে হাসতে হাসতে তার বাবার প্রথম এক্সপেরিমেন্টটা টিচারের উপর করে। মুখ বন্ধ হওয়ার পূর্বে সে মুখের মধ্যে একটা পাইপ ঢুকিয়ে রাখে যাতে করে সে নিঃশ্বাস নিতে পারে। এত বিভৎস কাজ করার পরও তার মন ভরছে না। উই এর শেষ কোথায় তাই দেখতে চাচ্ছে।
এদিকে অনেক চিৎকার চেঁচামেচিতে পাশের বাড়ির এক ভদ্র মহিলা সবকিছু বুঝতে পেরে পুলিশে কল দেয়। আর পুলিশে আসার খবর বুঝতে পেরে উইও তার বাবার বই, ভ্যাকসিন আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে পালিয়ে যায়। পুলিশ তার পেছনে। একসময় সে সেই ভিক্ষুকের কাছে চলে আসে আর তার কাছে সাহায্য চায়। তখন ভিক্ষুকটি তাকে তার চাদরের নিচে লুকিয়ে রাখে। পুলিশ তাকে জিজ্ঞেস করলে সে ভুল রাস্তা দেখিয়ে দেয়। তবে এর মাঝে একটা ঘটনা ঘটে যায়। ভ্যাকসিনের বোতলটা ফেটে তাদের দুজনের শরীরে ইফেক্ট হতে শুরু করে আর মুহূর্তেই তাদের দুজনের শরীর মিলেমিশে একটা শরীরে পরিণত হয়, যা ছিল খুবই বীভৎস। আর এখানে মুভিটি শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী মুভির এক্সপ্লেন নিয়ে। ধন্যবাদ সবাইকে।